সদ্য 500 পর্ব ছুঁয়েছে জি বাংলার এই মেগা সিরিয়াল। এর মাঝেই টিআরপি তালিকাতেও 1 নম্বরে সৃজন পর্ণা। তার উপর সৃজন পর্ণা এবার 2 থেকে 3 হচ্ছে। নিম ফুলের মধু পরিবারে সেলিব্রেশন যেন থামছে না। বাবুর কোলে একটি ছোট্ট বাবু আসছে, সে খবর তো আগেই মিলেছিল। আর নতুন প্রোমো জানিয়ে দিয়েছে মেয়ের মা হচ্ছে পর্ণা। একমাত্র বাবুর মা ছাড়া উচ্ছ্বসিত গোটা দত্ত পরিবার। এত আনন্দ উচ্ছ্বাসের মাঝে ভক্তরা ভীষণভাবে মিস করছে ঠাম্মিকে। ঠাম্মি হলেন এই ধারাবাহিকের প্রাণকেন্দ্র। দীর্ঘদিন ধরে নিমফুলের মধুতে দেখা যাচ্ছে না বর্ষিয়ান অভিনেত্রীকে। অসুস্থতার জন্য একটানা প্রায় 2 সপ্তাহ হাসপাতালে ভর্তি ছিলেন 82 বছর বয়সী অভিনেত্রী লিলি চক্রবর্তী। হাঁপানি, সিওপিডির সমস্যা রয়েছে তার। সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন, তবে বিশ্রামে রয়েছেন। কিন্তু নিম ফুলের মধুর পার্শ্ব পর্বের উদযাপন থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারলেন না লিলি চক্রবর্তী। এদিন ঠাম্মির হাতে কেক কেটেই শুরু হলো উদযাপন। আজকাল যেখানে 3 মাসেই বন্ধ হচ্ছে একের পর এক মেগা, সেখানে 1.5 বছর ধরে জনপ্রিয়তার শীর্ষে সৃজন পর্ণার দাম্পত্যের এই তেতো মিষ্টি গল্প। এদিন চলল কেক মুখ পর্ব। কলাকুশলীদের হাতে তুলে দেওয়া হলো বিশেষ মেমেন্টো। ছিল খাওয়া দাওয়ার এলাহি আয়োজন। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখিও হন লিলি চক্রবর্তী। বর্ষিয়ান তারকা এদিন সেটে হাজির থাকলেও এখনই পর্দায় দেখা যাবে না তাকে। শুটিংয়ে এখনও যোগ দেননি তিনি। লিলি চক্রবর্তী বললেন, আমার ভালো লাগছে, মনে হচ্ছে নিজের সংসারে ফিরে এসেছি। ভালো আছি বলেই আসতে পেরেছি, ডাক্তারের অনুমতি নিয়ে এসেছি। নিম ফুলের মধু পরিবারের এই সাফল্য নিয়ে ঠাম্মি বললেন, আমাদের গল্প দর্শকদের ভালো লাগছে বলেই দেখছে, যত দেখবে তত এপিসোড বাড়বে, 500 থেকে 1000। গল্পের নতুন টুইস্ট নিয়ে বললেন, আমি জানি না ঠাম্মি এখনো খবরটা পেয়েছে কিনা, তবে পর্ণা মা হচ্ছে, আমি তো খুশি হবই, আমি তো ওকে এনেছিলাম। সবশেষে তার সংযোজন, আমি তো তৈরি আছি, তবে জানি না কবে শুটিংয়ে যোগ দেব। এরা তো বলছে সামনের সপ্তাহ থেকে।